সময়ের সঙ্গে পাল্টেছে বিনোদনের মাধ্যম, কিন্তু মহালয়া শুনতে ভরসা সেই আদি অকৃত্রিম রেডিও। একটি প্রতিবেদন।
মহালয়ায় আগমনী জানান দেয় মা আসছেন। সদ্য আশফোঁটা ভোরে রেডিওয় ভেসে আসে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠ। মহিষাসুর মর্দিনীর আবেগ ছাড়িয়েছে কালের গণ্ডি। বাঙালির আবেগ, চেতনা, মননের সঙ্গে জড়িয়ে রয়েছে যুগ যুগ ধরে। প্রবীণদের কাছে মহালয়া শোনা এখনও কাল্ট। মহালয়ার আগে তাই তারা চেক করে নিচ্ছেন টিউনিং।
আমরা যে বাঙালি এবং একটা নস্টালজিয়ায় ভুগি, সেটা হলো দুর্গার এই উৎসবটা সারা এশিয়া কেন, সারা পৃথিবী জুড়ে ভীষণভাবে আমাদের কাছে বিরাট জায়গা করে নিয়েছে। এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, অভ্যাসটা বাবা ধরিয়েছিলেন। মানে দুর্গা দেবীর আগমনই এটা দিয়েই শুরু হয় এবং শিহরণটা জাগে, সেই জন্যে প্রতি বছরই শোনার চেষ্টা করি।
সময়ের সঙ্গে এগিয়েছে প্রযুক্তি, শ্রুতি ছেড়ে দৃশ্য শ্রাব্য মাধ্যম, তারপর ইউটিউব, পডকাস্ট, এখন ওটিটির রমরমা। পাল্টে গেছে বিনোদনের মাধ্যম, কিন্তু নবীনদের কাছেও রেডিও ছাড়া অকল্পনীয় মহালয়ার সকাল।
ছোটবেলা থেকেই দাদু ঠাকুমাকে দেখে এসেছি প্রতি বছর মহালয়ার দিন ভোরবেলা রেডিওতে ওনারা মহালয়া শুনতেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের যে পাঠ মহালয়া শুনতেন, সেই থেকে আমারও একটা নেশা হয়ে গেছে। আজকাল ইউটিউব, সোশ্যাল মিডিয়ার যুগেও প্রতি বছর যেন এই রেডিওটা আমাকে টানে মহালয়ার দিন। তাই মহালয়াতে তো আর বেশি বাকি নেই, রেডিওটা তাই বার করে দেখছিলাম যে সারাতে দিতে হবে কিনা, ধুলো জমেছে কিনা। এটা আমার একটা অভ্যাস, একটা নেশার মতো হয়ে গেছে আজকালকার যুগের মধ্যেও রেডিওতে মহালয়া শোনার ব্যাপারটাই যেন আলাদা।
সারা বছর এক কোণে পড়ে থাকা রেডিও ঠিক করতে মানুষ ভিড় জমান সারাইয়ের দোকানে। ঠিক সময়ে শ্রোতাদের হাতে তুলে দিতে হবে রেডিও, তাই জোর কদমে চলছে কাজ।
আমরা তখন ছোটোবেলায় দেখেছি যে রাত্রিবেলা মহালয়া শুরুর আগে পর্যন্ত মানুষ, প্রবীণ মানুষরা বাবার দোকানে সারাতেন এবং মহালয়া যখন স্টার্ট হয়ে গেছে সেই বাজাতে বাজাতে চলে যেত। সেই ধারাবাহিকতা বজায় না থাকলেও এখনও পর্যন্ত কিন্তু মহালয়ের যে ইমেজ সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি।